গিয়েছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
আমি প্রথমে সাগরদিঘিবাসীকে কৃতজ্ঞতা জানাই যে তিনারা যেভাবে সাগরদিঘির মানুষ তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জির আদর্শ এবং ত্যাগকে তিনারা সমর্থন জানিয়ে বিপুল মার্জিনে লিড দিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি ভোট প্রচার চলাকালীন আমি প্রার্থী হিসেবে কাবিলপুর এলাকায় গিয়েছিলাম এবং আমাকে কিছু মানুষ কাবিলপুর অঞ্চলের তিনারা দাবি জানিয়েছিলেন যে আমাদের এই রাস্তার বিষয়ে আমরা কথা দিয়েছিলাম যে আপনারা ভোটের পরে আমরা এই রাস্তার কাজটা আমরা দেখব, আরম্ভ করবো আর কি। সেদিকে লক্ষ্য রেখে আজকে আমরা পুরো টিম আমাদের বলতে পারা যায় খুব পজিটিভ মানসিকতায় কাজ করার লক্ষ্য নিয়ে এই রাস্তাটাকে বানাতে হবে, সেই দিকে মাথায় রেখে মানুষ যেন কষ্ট না পায়, মানুষের যে এই মুহূর্তে অসুবিধা হচ্ছে, আমরাও খুব মানে দুঃখিত যে যে কষ্টটা হচ্ছে সেই কষ্টে এটা হওয়ার কথা নয়। যার জন্য আজকে আমরা ফুল টিম, আজকে আমাদের সঙ্গে ছিলেন, আমি সাংসদ হিসাবে ছিলাম, ছিলেন আমাদের জেলা পরিষদের যিনি সর্বময় সভাধিপতি আর কি মহোদয়া রুবিয়া সুলতানা, ছিলেন আমাদের বিডিও সাহেব, ছিলেন পঞ্চায়েত সমিতির আমাদের সভাপতি মশিউর রহমান এবং আমাদের ওই এলাকার ছিলেন জেলা পরিষদের সদস্য সাজিবাদী, পাশাপাশি আমাদের টেকনিক্যাল বিভাগ থেকে ইঞ্জিনিয়ার ছিলেন, আরও আমাদের এলাকার জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি থেকে, অঞ্চল পঞ্চায়েত থেকে সকলে ছিলেন, সাধারণ মানুষও ছিলেন। সকলকে নিয়ে আমরা আজকে রাস্তা পরিদর্শন করেছি। আমরা এই মুহূর্তে বিডিও অফিসে বসে আমরা এই রাস্তাকে কত তাড়াতাড়ি করতে পারা যায় এবং রাস্তাটা যেন ভালোভাবে হয়, যেভাবে জায়গায় জায়গায় জল জমে আছে সেটাকে কীভাবে ড্রেনের মধ্যে বানিয়ে আমরা ওই জলটাকে যেন রাস্তায় না থাকে, তাহলে রাস্তাটা ভালো থাকবে আর কি, সেই দিক নিয়ে কথা হয়েছে। আমি ইতিপূর্বে ইলেকশনের পরে আমি আমাদের জেলাশাসক এবং জেলা পরিষদের সভাধিপতি দুজনকে আমি মৌখিকভাবে জানিয়েছিলাম। আগামী সোমবার আমি বহরমপুর যাব, আমি আমাদের জেলাশাসককে লিখিতভাবে আমি দেব, যে বিভাগ থেকে হোক না কেন আমরা চাই কাবিলপুরের সেই রাস্তা যত দ্রুত হয় সেই রাস্তা নির্মাণ হোক আর কি।
কাবিলপুরবাসীর দাবি যে কাবিলপুরের রাস্তাটা পিডাব্লিউডির আওতায় আনা হোক।
হয়তো ওনারা বুঝতে পেরেছেন হয়তো পিডাব্লিউ থেকে ভালো হবে, তো সেটা আমরা নিশ্চয়ই সেটাও আমরা চিঠিতে উল্লেখ করবো আর কি। আমাদের প্রপোজাল যেটা দেবো আর কি রাজ্য সরকার এবং জেলা শাসককে, সেটাতে আমরা পিডাব্লিউর কথাটাও উল্লেখিত করব।
আচ্ছা, গত দুদিনে দেখা গেছে যে মুর্শিদাবাদে 7 জন শিশু মারা গেছে।
সেগুলো কিন্তু সবটাই অপুষ্টিজনিত অসুখে মারা গেছে, অথচ ব্লক স্বাস্থ্যকেন্দ্র আছে, সেসব বিভাগে এই শিশুদের এসএনসিইউ যে দপ্তর আছে শুধুমাত্র জঙ্গিপুরেই আছে, তার 25খানা বেড, আর কোথাও নেই। এ ব্যাপারে কী বলবেন?
দেখুন, এই ব্যাপারে আমাদের সচেতন থাকার জন্য আমাদের বিভিন্ন যে পিএইচসি যেগুলো রয়েছে, সেখানে যে সমস্ত আমাদের কর্মীরা রয়েছে, আশাকর্মী থেকে যারা স্বাস্থ্যকর্মী থেকে, তারা বিভিন্ন মানে প্রতিটি বাড়িতে গিয়ে এই ব্যাপারে সচেতন করে রাখেন আর কি। এখন কোথাও কিছু একটা ত্রুটি হচ্ছে, আর এই ত্রুটিগুলো আমরা বিষয়গুলো নিশ্চয়ই দেখব আর কি। যদিও আমি আমার নির্বাচন চলাকালীন আমার যে মনের ইচ্ছা যে শিক্ষা এবং স্বাস্থ্যকে আমরা জঙ্গিপুর লোকসভাকে যেন ঢেলে সাজাতে পারি, আমি সেই উদ্যোগে আমি বলতে পারি আমি সামনে সোমবার থেকে তা আমি নেমে পড়ব আর কি।